হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shibani লাইফস্টাইলে। তো অন্যরকম বেগুন ভর্তা করব। তো বেগুনটা প্রথমে তেল মাখিয়ে পুড়িয়ে নিচ্ছি। তো ভালো করে পুড়িয়ে নিচ্ছি, একটু অন্যরকম ঘরের জিনিস দিয়েই সব করব, কম জিনিসের ভিতরেই করব। লঙ্কাটা ভালো করে মেখে নিচ্ছি, লঙ্কাটা ভালো করে মেখে নেব। তো অন্যরকম মানে বলতে লাস্টে যেটা দেবো সেটা না দিলে বেগুন ভর্তা হবেই না। দুটো উপকরণই, তো একটা দেখিয়ে দেবো, আরেকটা লাস্টে গিয়ে দেখাবো। তো তার জন্য দেখতে থাকো ভিডিওটা। তো এটা হচ্ছে তোমার দ্বিতীয়, এটা লাগবেই, এটা না দিলে টেস্ট হবে না। আর তার থেকেও বেশি যেটা সেটা আমি পরে দেব, এটা দিতেই হবে, এটার জন্য খুব টেস্ট গন্ধটা আসে। তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার রসুন কুচি দিয়ে দিলাম, একটু ভেজে নিচ্ছি। তো এর সঙ্গে অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে লাল লাল করে নিচ্ছি। পেঁয়াজের কালি দিচ্ছি, এটা পেঁয়াজের কালিটাও ভালো করে একটু ভেজে নিচ্ছি, হালকা কোনো রকম। কাঁচা লঙ্কা দিচ্ছি কুচো, আর টমেটো দিচ্ছি, টমেটো ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে ঘরের জিনিস দিয়েই, বেশি কিছু দিইনি। এই লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভালো করে একটু ভেজে নিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার বেগুনটা দিয়ে দেবো, পুড়িয়ে যে বেগুনটা রেখেছিলাম সেটাই অ্যাড করে দিলাম। অ্যাড করে ভালো করে নেড়ে নিচ্ছি। জানি না ভুল ত্রুটি অনেক হতে পারে, তার জন্য ক্ষমা করে দিও। এটা দিয়ে দিলাম, আর তার সঙ্গে অ্যাড করে দিলাম ম্যাগি মশলাটা। তো সত্যি কথা বলতে কি এত দারুণ লেগেছিল খেতে, তো আমি নিজেও ভাবতে পারিনি। এক হাত দিয়ে ফোন ভিডিও তোলা, এক হাত দিয়ে রান্না করা, এখনও রেডি হয়নি, তাই বলেছি যে লাস্টে এটা না দিলে টেস্টি হবে না। এটাই সব থেকে বেগুন ভর্তার টেস্টিটা নিয়ে আসে, সুস্বাদু আর কি। তো এটা না দিলে বেগুন ভর্তা হবেই না, তো তারা এটাই লাস্টে দিয়ে দিলাম।
তো যেটা বলছিলাম যে এত টেস্টি হয়েছে আমি ভাবতেই পারিনি সত্যি। আমার হাজব্যান্ডকেও বলেছি কেমন হয়েছে, বলছে খুব ভালো হয়েছে। ও দুবার নিয়েছে।
প্রথমে তো আমি দিয়েছি, বাট তারপরেও নিয়ে নিয়েছে, এত টেস্টি হয়েছিল সত্যি।
তো দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে বলবে। আর তার জন্য লাইক কমেন্ট শেয়ার অবশ্যই যদি ভালো লেগে থাকে। তো এই পর্যন্তই। দেখ, তো রাত্রের ডিনার ছিল রূপচাঁদা মাছের মাথা দিয়ে ঝাল করেছিলাম আর বেগুন ভর্তা করে। Tata, bye bye.